আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনে সকলকে আমন্ত্রণ। রশিদ খান কোন বলটা লেগ স্পিন করছেন এবং কোন বলটা গুগলি করছেন একজন ব্যাটার সেটা বুঝবেন কিভাবে? খুব কম সময়ের মধ্যে সেটা বুঝে ওঠা খুবই ডিফিকাল্ট। তার পেছনে বড় কারণটা হচ্ছে রশিদ খানের দুইটা বলের রিলিজিংই back of the hand releasing, অর্থাৎ লেগ স্পিনাররা সাধারণত লেগ স্পিন যেটা করেন সেই লেগ স্পিনটা নর্মাল রিলিজিং থাকে এবং গুগলিটা back of the hand releasing থাকে। কিন্তু রশিদ খানের খেয়াল করে দেখেন তার গুগলি এবং লেগ স্পিন দুটাই হচ্ছে back of the hand releasing. কিন্তু একটা ফ্যাক্টর আছে, তা হচ্ছে রশিদ কিন্তু উইকেট কিপারকে একটা সিগন্যাল দেন, উইকেট কিপারকে সিগন্যাল দেন যে তিনি কোন বল করছেন, লেগ স্পিন নাকি গুগলি। রশিদ যখন বিপিএল খেলতে এসেছিলেন তখন ব্রডকাস্টিং চ্যানেলের পোস্ট ম্যাচ Analysis শোতে রশিদ খান আমাদের কাছে এই সিক্রেটটা রিভিল করেছিলেন, এবং সেটা সিক্রেট না, রশিদ এমন একজন কনফিডেন্ট ক্রিকেটার, তিনি বলেন যে এটা সবাই জানে যে আমি কোন সিগন্যালটা দেই, উইকেট কিপারদের জন্য আমি সিগন্যালটা দিই, ব্যাটসম্যান যদি পিক করতে পারে পিক করে আমাকে খেলুক, কোনো সমস্যা আমার নাই। সেই সিগন্যালটা রশিদ খান উইকেট কিপারকে দেন তার নন বোলিং আর্মে বা নন বোলিং হ্যান্ডে, অর্থাৎ এটা তো তার বোলিং হ্যান্ড, নন বোলিং হ্যান্ডে একটা বিষয় খেয়াল করে দেখেন, যে পার্টিকুলার ছবিটা আপনারা দেখছেন এই পার্টিকুলার ছবিটাতে টু সিগন্যাল দিচ্ছেন রশিদ খান, সেটা হচ্ছে তার লেগ স্পিনার সিগন্যাল, ওয়ান সিগন্যাল দিচ্ছেন রশিদ খান, সেটা হচ্ছে তার গুগলির সিগন্যাল। এই সিগন্যালটা রাশিদ খান দেন মূলত উইকেট কিপারকে। আমরা একটু যাই পরবর্তী ছবিটাতে, খেয়াল করে দেখেন এই ছবিটাতেও রশিদ খান ওয়ান সিগন্যাল দিচ্ছেন, ওয়ান মানে তিনি গুগলি করছেন, তিনি গুগলির সিগন্যাল দিচ্ছেন টুয়ার্ডস the wicket keeper, এবং এই ছবিটাতে তিনি টু সিগন্যাল দিচ্ছেন, সেই টু সিগন্যালটা দিচ্ছেন ট্র্যাডিশনাল লেগ ব্রেক বল তিনি করবেন টুয়ার্ডস the wicket keeper, এবং উইকেট কিপারের সঙ্গে তার কোঅর্ডিনেশনের জায়গাটা এইভাবেই হয় যে ওই জায়গা থেকে উইকেট কিপার যাতে পিক করতে পারেন যে রশিদ খান গুগলি করছেন নাকি লেগ স্পিন করছেন। আরেকটা বল দেখি আমরা, আরেকটা ছবি আমরা দেখি, এখানেও কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছি যে রশিদ খান যেটা দিচ্ছেন টু সিগন্যাল দিচ্ছেন যেটা লেগ ব্রেকের, ওয়ান সিগন্যাল দিচ্ছেন যেটা গুগলির, এবং এটা আসলে সিরিজ বাই সিরিজ বা ম্যাচ বাই ম্যাচ তার তারতম্য হতেও পারে। তিনি এই বিষয়টাও ক্ল্যারিফাই করেছেন যে উইকেট কিপারের সঙ্গে তার একটা আলোচনা থাকে যে ওয়েল এই ম্যাচটাতে আমি টু সিগন্যাল দিলে সেটা হবে লেগ ব্রেক, ওয়ান সিগন্যাল দিবে দিলে সেটা হবে গুগলি। বাট বেসিক্যালি আমরা যেটা Analysis করে দেখেছি বেশিরভাগ ম্যাচে তার এই সিগন্যালের জায়গাটাই থাকে যে ওয়ান দিয়ে তিনি গুগলি সিগন্যাল দিচ্ছেন, টু দিয়ে তিনি লেগ ব্রেক সিগন্যাল দিচ্ছেন। আরেকটা বল যাই, আরেকটা বল দেখি আমরা, দেখেন টেস্ট ম্যাচ ক্রিকেটে এই বিষয়টাও খুব চমৎকার একটা বিষয়, টু সিগন্যাল যেটা দিচ্ছেন সেটা লেগ স্পিন, ওয়ান সিগন্যাল দিচ্ছেন এই পাশে সেটা গুগলি, এবং এই জায়গাটা মূলত উইকেট কিপার যে অ্যাঙ্গেলে প্রথমে নিচে ককডাউন অবস্থায় থাকেন ওই জায়গা থেকে উইকেট কিপার মোটামুটি পিক করে ফেলেন যে রশিদ খান গুগলি করছেন নাকি লেগ স্পিন করছেন। কিন্তু এটা কি ব্যাটারের পক্ষে আসলে সম্ভব পিক করা নন বোলিং হ্যান্ডটা দেখে? না, সেটা খুব ডিফিকাল্ট, কারণ ব্যাটার যদি ব্যাটিংয়ের সময় রশিদের নন বোলিং হ্যান্ডের দিকে লক্ষ্য রাখেন তাহলে বল চলে আসবে, রশিদ যে স্পিডে বোলিং করেন ওইটা ব্যাটারের পক্ষে ডিটেক্ট করা পসিবল না। সো রশিদের কাছে আমার কোয়েশ্চেনটা এই জায়গায় ছিল যে তুমি সারা বিশ্বব্যাপী এত জায়গাতে ক্রিকেট খেলো এবং তুমি যখন উইকেট কিপারকে সিগন্যালটা দাও, উইকেট কিপার তো জানে যে তোমার এটা হচ্ছে গুগলির সিগন্যাল, এটা লেগ ব্রেকের সিগন্যাল, কিন্তু ওই উইকেট কিপার যখন অন্য কোনো লিগে আবার তোমাকে ফেস করে তাহলে সেটা কেউ জানা যাচ্ছে না। তো রাশিদের অ্যান্সারটা এরকমই ছিল যেটা it's very difficult from batters point of view, যে ব্যাটার ওই নিচের আঙ্গুলের দিকে দেখবে না, ব্যাটারকে রিলিজিং অ্যাঙ্গেলটার দিকে দেখতে হবে, ব্যাটার নিচের আঙ্গুল দেখবে না, উইকেট কিপার যে পজিশনে থাকে উইকেট কিপার নিচের আঙ্গুলটা দেখবে, কিন্তু ব্যাটারকে আসলে তাকে পিক করতে গেলে ওপরের হাতটাই দেখতে হবে। এবং রশিদ এই ব্যাপারটা খুবই কনফিডেন্ট, তিনি এই কথাটা বলেছিলেন সে সময় যে আমার এটাতে কোনো সমস্যা নেই, যদি কোনো ব্যাটার আমার পিকও করে ফেলে আমার এটাতে কোনো সমস্যা নেই, it's open for everyone. এবং মডার্ন ডে ক্রিকেটে প্রচুর পরিমাণে ভিডিও Analysis হয়, সো সব কিছুই বর্তমান সময় ক্রিকেটে ওপেন, এবং এই ওপেন থাকার পরও আমার এটা একটা চ্যালেঞ্জের জায়গা, ওয়েল যে ব্যাটসম্যান আমাকে পিক করতে পারবে, পারলে আমাকে করুক। সো এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। তবে ব্যাটার্স পয়েন্ট অফ ভিউ থেকে আপনি আসলে কীভাবে বুঝবেন বা একজন ব্যাটার কীভাবে বোঝেন, আমি ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটারের সঙ্গে আলোচনা করে দেখেছি যে তারা রশিদ খানের ক্ষেত্রে কোন জায়গাটা দিয়ে বোঝেন যে রশিদ খান গুগলি করছেন নাকি লেগ ব্রেক করছেন। এই জায়গাটায় একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন লেগ স্পিন করছেন রশিদ খান, খেয়াল করে দেখেন তখন বল যখন হোল্ড করছেন এই দুই আঙ্গুলের মাঝে একটা ফাঁক থাকছে, অর্থাৎ তার সেকেন্ড এবং থার্ড ফিঙ্গারের মধ্যে একটা ফাঁক থাকছে বড় রকমের, সেটা খেয়াল করে দেখেন। অন্যদিকে গুগলি যখন করছেন তখন তার আঙুলগুলো অনেক কনজেস্টেড থাকছে, সেটাও একটা অনেক বড় ফ্যাক্টর যে এটা ব্যাটার যখন দেখছেন, রশিদের যেহেতু অনেকগুলো গ্রিপ, তবে একটা কমন জায়গা আছে যে লেগ স্পিন করানোর সময় তার আঙুলের দুই আঙুলের ফাঁকটা অনেক বেশি থাকে, গুগলি করার সময় তার দুই আঙ্গুলের ফাঁকটা অনেক কম থাকে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে একজন ব্যাটার এত দ্রুত সময়ের মধ্যে ওই বোলিং হ্যান্ডটা কীভাবে পিক করবেন। টু বি ভেরি অনেস্ট, একজন ব্যাটার সারা বছর প্র্যাকটিসই করেন এটার জন্য। একজন ব্যাটারের সারা বছর প্র্যাকটিসের জায়গাটাই থাকে এটা যে বোলারের রিলিজিং, যে হাত দিয়ে রিলিজিং করছেন হাতটাকে পিক করা। আমরা আরও অন্যান্য ছবিগুলো দেখি, খেয়াল করে দেখেন এই ছবিটাতে যেটা লেগ ব্রেক বল, সেই লেগ ব্রেক বলে দুই আঙ্গুলের ফাঁকটা অনেক বড়, কিন্তু অন্যদিকে যেটা গুগলি করছেন সেই গুগলিতে দুই আঙ্গুলের ফাঁকটা অনেক কম, অর্থাৎ কনজাস্টেড। তবে ওই যে সিগন্যালের জায়গাটা, যে সিগন্যাল যেভাবে রশিদ খান দিচ্ছেন, এনিওয়েজ এই বলটা একটু দেখি, এই বলটাতে আমরা যেমন দেখতে পাচ্ছি যখন বলটা ধরে আসছেন ওই সময় থেকে পিক করার একটা উপায় রয়েছে। ওই সময় থেকে পিক করার উপায়টা হচ্ছে যে ওটা লেগ ব্রেক করছেন সেই সময়টা হচ্ছে দুই আঙ্গুলের ফাঁক রয়েছে, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে দুই আঙ্গুলের ফাঁকটা অনেক ন্যারো বা ফাঁক গ্যাপটা অনেক কম। সো বলটা যখন করছেন সেই জায়গাটা আমরা একটু যাই, বলটা করে ফেলছেন। সো বলটা যখন করছেন ওই সময়টা একটা সিগন্যাল তো উইকেট কিপার পেয়ে যাচ্ছেন, নিচে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান আর টু, এটা উইকেট কিপারের সিগন্যাল, এবং ব্যাটারের আলটিমেটলি এটা বুঝে নেয়ার বিষয় যে ওই কম সময়ের মধ্যে তিনি বুঝতে পারছেন কিনা যে রাশিদ খান সেটা গুগলি করছেন নাকি লেগ ব্রেক করছেন। It's all about practice, all about control of the batter. So Rashid খানের গুগলি এবং লেগ ব্রেক সেটা পিক করা ব্যাটার্স পয়েন্ট অফ ভিউ থেকে এই জায়গাটাই আছে যে আপনি হয়তো বা তার রিলিজিংয়ের সময় তার ফিঙ্গারের পজিশন দেখে বুঝতে পারেন। তবে অ্যাজ আ উইকেট কিপার আপনারা এই মুহূর্তে যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি অদূর ভবিষ্যতে আজ থেকে পাঁচ সাত বছর পর যারা জুনিয়র ক্রিকেটার্স আছেন রশিদের সঙ্গে এক টিমে খেলেন বিপিএল বা যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে, ডেফিনেটলি রশিদ আপনাদের সঙ্গে এই জিনিসটাই শেয়ার করবেন যে আমি যখন বল করব আমি এক এবং দুই এর মাধ্যমে আমি তোমাকে সিগন্যাল দেবো যে তুমি গুগলি পিক করবা নাকি ট্র্যাডিশনাল লেগ ব্রেক পিক করবা। So this is the thing যেটা খুব ইন্টারন্যাশনাল ক্রিকেটে যারা রশিদ খানের সঙ্গে খেলেন বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রশিদ খানের সঙ্গে খেলেন তারা খুবই অবগত এই বিষয়টা সম্পর্কে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।